নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা নিরামিষ fulkopirecipe. আর এখন না শীত না গরম, তাই এই রেসিপিটা একবার হলেও তোমরা বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবেই। ফুলকপির তো আমরা অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছি, তবে একবার হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর এই রান্নাটা লুচি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, আর দুপুরে গরম গরম ভাতের সাথেও এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তাহলে আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা তাহলে শুরু করা যাক। এখানে আমি গোটা ফুলকপি থেকে বেশ কয়েকটা বড় বড় দেখে কোয়া ভেঙে নিয়েছি। ফুলকপির ডাঁটা খেতে এখন খুব একটা বেশি ভালো লাগবে না, তাই ফুলকপির ডাঁটাটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। ফুলকপিটাকে মাঝখান থেকে কেটে আমি দুভাগ করে নিয়ে আবারও আমি মাঝখান থেকে কেটে চার ভাগ করে নিয়ে আমি এবার ছোট ছোট টুকরো করে ফুলকপিগুলো কেটে নেব। আর এই রান্নাতে ফুলকপিগুলো একটু ছোট ছোট করে কেটে নিলে তাহলে খেতেও ভালো লাগবে আর তার সাথে সাথে দেখতেও ভালো লাগবে। আমি আমার পছন্দ মতন এইভাবে ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন ছোট বড় টুকরো করে কেটে নিতে পারো। ফুলকপিগুলো আমি প্রথমে কেটে রেডি করে নিয়ে এবার সমস্ত ফুলকপিগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। এবারে একটা মিক্সির জারের মধ্যে আমি একটা মশলা বানানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু আদা, আর দিয়ে দিলাম ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে একটা ছোট সাইজের টমেটো। ঝালের পরিমাণটা তোমরা নিজেদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবে। সব কিছু খুব ভালোভাবে একসাথে আমি পেস্ট বানিয়ে নিলাম। এরপরে আমি দেখো এখানে একশো গ্রাম পরিমাণ পনির নিয়েছি, আর এই পনিরটা ফ্রেশ যে নর্মাল পনিরটা হয় সেটাই আমি এখানে ব্যবহার করছি। এবারে আমি পনিরটাকে খুব ভালোভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবেই কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে পনিরটা। মিক্সির মধ্যে দিয়ে এটাকে পেস্ট বানাতে যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না, একেবারে কাদা কাদা হয়ে যাবে। আর এইভাবে গ্রেট করে নিলে তাহলে পরিবারের সবার অল্প একটু পনিরেই কিন্তু রান্নাটা হয়ে যায়। এইভাবে আমি পনিরটাকে দেখো ঝুরো ঝুরো করে রেডি করে নিলাম প্রথমে। আর নিয়েছি এখানে একটা বড় সাইজের আলু, এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে। আর আমি আগে থেকে কিছুটা পরিমাণ জল কড়াইয়ের মধ্যে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবারে ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। লবণ দেওয়ার পরে আমি কেটে রাখা সমস্ত ফুলকপিগুলো ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। আর এখন ফুলকপিতে একটা ভ্যাবসা গন্ধ চলে এসেছে, তাই ফুলকপিটা গরম জলের মধ্যে একটু তিন চার মিনিট মতন একটু ভাপিয়ে নিলে তাহলে ফুলকপির যে গন্ধটা সেটাও চলে যাবে, খেতেও ভালো লাগবে। এর থেকে বেশি কিন্তু ভাপিয়ে নেবে না, তাহলে ফুলকপিটা অনেকটাই গলে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। আর দেখো ফুলকপিটা ঠিক এরকম গোটা গোটা অবস্থাতেই নামিয়ে ফেলতে হবে। এবার আমি ফুটন্ত জল থেকে সমস্ত ফুলকপিগুলো তুলে খুব ভালোভাবে প্রথমে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। ফুলকপিটা একটু হালকা উষ্ণ গরম আছে, এই সময় আমি এখানে প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বড় চামচের কর্নফ্লাওয়ার। আমি এবারে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু এই জায়গাতে চালের গুঁড়ো ব্যবহার করবে।
তাছাড়া চালের গুঁড়ো আর ময়দা একসাথে মিশিয়েও তোমরা ব্যবহার করতে পারো, তবে বেসন কিন্তু একেবারেই ব্যবহার করবে না, খেতে ভালো লাগবে না। আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে রান্নাটা করা যাবে। এরপরে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে হাই হিটে এখানে গরম করে নিতে হবে। এবার আমি কিছুটা পরিমাণ ফুলকপি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু আবারও বলছি বন্ধুরা, খুব ভালোভাবে গরম করতে হবে, তা না হলে কড়াইয়ের মধ্যে ফুলকপিগুলো দিলে তাহলে একেবারে বসে গিয়ে ঘেটে যাবে। আর ভাজার সময়ও গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এটা ভেজে নিতে হবে। অল্প একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো এইভাবে মিশিয়ে নিলে ফুলকপিটা ভাজার পরে উপর থেকে বেশ একটা মুচমুচে ভাব চলে আসে, খেতেও ভীষণ ভালো লাগে। আমি প্রথম ব্যাচের ফুলকপিগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে আমি তেলে থেকে তুলে নিলাম। এবারে বাকি ফুলকপিগুলো ঠিক একইভাবে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর এইভাবে ফুলকপি ভেজে রান্না করতেও খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প একটু তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। সমস্ত ফুলকপিগুলো আমার একইভাবে ভাজা রেডি হয়ে গেল। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি আবারও প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে কেটে রাখা আগে থেকে আলুগুলো দিয়ে দিলাম। সমস্ত আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে আমি তরকারির যে স্বাদ মতো লবণ একেবারেই কিন্তু দিয়ে দিলাম। প্রথমে আমি আলুটাকে খুব ভালোভাবে ভেজে রেডি করে নেব। আর এই রান্নাতে অল্প একটু আলু দিলে খেতেও ভালো লাগে। আর এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে আলুর গায়ে একটা সুন্দর কালার চলে এসছে। আর আলুটাও দেখো সুন্দর করে কিন্তু ভাজা রেডি হয়ে গেছে। এবারে আমি তেলে থেকে আলুটাকে ছেঁকে তুলে নেব। সমস্ত আলু আমি তেলে থেকে তুলে নিলাম। এবারে ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, আর এখানে দিয়ে দিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি রেডি করেছিলাম। এবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আর এই রান্নাতে কাঁচা লঙ্কার ঝালটাই তোমরা ব্যবহার করার চেষ্টা করবে, তবে তোমরা যদি চাও তাহলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো। আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সবশেষে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করবে। এরপরে আমি দিয়ে দিলাম গ্রেট করা পনিরটা। এবার আমি মশলার সাথে পনিরটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে আমি পনিরটা মশলার সাথে কষিয়ে রেডি করে নিতে হবে। খুব বেশিক্ষণ ধরে কষাবে না, তাহলে মশলার সাথে পনিরটা পুড়ে গেলে তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি এখানে প্রয়োজন মতন দিয়ে দিলাম জল। এবার একটু নাড়াচাড়া করে আমি সুন্দর করে মশলা আর পনিরটাকে জলের সাথে এইভাবে মিশিয়ে দেব। ঝোলটা যখন এখানে হালকা এইভাবে ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। এবার আলুগুলোকে আমি এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ভালোভাবে সিদ্ধ হতে দেব।
কিছুক্ষণ পরে আমি দেখে নেব আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো এখানে আমার প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এরকম ঝোল ঝোল থাকা অবস্থাতেই ফুলকপিগুলো দিয়ে দিতে হবে, তা না হলে ফুলকপিটা সিদ্ধ হওয়ার আগেই ঝোলটা অনেকটাই টেনে নেবে। ফুলকপিগুলো ঝোলের সাথে হালকা হাতে মিশিয়ে দেব। ফুলকপিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হতে দেব। আর তোমরা তরকারি কালারটা দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আলু আর ফুলকপি আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এরকম মাখা মাখা করে নামিয়ে নেব, তোমরা চাইলে অল্প ঝোল রাখতে পারো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা নিরামিষ fulkopirecipe. তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাথে সাথে সাবধানে থেকো।